ইনকা, ছাড়ো না, রাত হয়ে গেছে, কালকে সকালে অফিসেও যেতে হবে। চলো এসো, আমি ড্রাইভ করছি।
ও জেম্মা, এবার গিয়ে শুয়ে পড়ো না। দাদাভাই তো বললো দাদাভাই আসছে, বলো। তুমি আর রাত করো না, এরপর কিন্তু শরীর খারাপ করবে।
এই চুপ কর তো, দরদ একেবারে উতলে উঠছে জেম্মার জন্য। আজ তোদের হুজ্জতির কারণে বাবানের এই দুর্ভোগ হচ্ছে। না জানি কি হয়েছিল, কেন অত দূরে চলে যেতে হয়েছিল। আর ভালো লাগে না আমার। যবে থেকে এই ঝাঁপিটা এসে জুটেছে তবে থেকে জীবনটা আমার একেবারে জ্বলে পুড়ে গেছে। মা, মা গো, মা ছাড়া লক্ষ্মী, আমিও তো তোমার নিত্যি পুজো দিই মা। কতবার বলেছি এই আপদটাকে বিদেয় করো, বিদেয় করো। মাঝে মাঝে আমার মুখের দিকে চাইলেও তো পারো।
চাইবে না গো মা, জিন্দেগিতেও চাইবে না। কাউকে কাটি করতে চাইলে না মা তার দিকে চান না, উল্টে তাকে কাটি করবেন। আমি তো একদম শিওর ওই ঢেঙা ফ্যাকাশে রাক্ষসীটা ঝাঁপিকেই কাটি করতে গেছিল, এখন নিজে কেস খেয়ে গলা জল হয়ে ফিরছে। তুমিও তোকে তাড়াতে চাও না? ঝাঁপিকে তাড়াতে চাও তো তুমি? আমি তোমাকেও বলে দিলাম, দেখে নাও, তুমিও পারবে না।
পারবে না? বড় আমার জ্যোতিষী এসেছেন রে। তোর কথাবার্তা শুনলে না আজকাল আমার গা পিত্তি জ্বলে যায় কাঁসায়। পেটে 70 তুই।
কি বললে তুমি?
পেটে 70 তুই।
এই দাদা ভাই, দাদা ভাই, ওই তো দাদা ভাই এসে গেছে,
কই কই
ওই তো।
বাবান, কি চেহারা হয়েছে তোর। আয় আয় ভেতরে আয়, এসো ইনকা, বস এখানে বস।
মা ছাড়া লক্ষ্মী, এই প্রথমবার নিজেকে দীপদার স্ত্রী বলে বিশ্বাস করে শ্বশুরের ভিটেতে পা রাখছি মা। আশীর্বাদ করো যেন তোমার ইচ্ছের মর্যাদা রাখতে পারি।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।